আমরা আল্লাহ এবং মুহাম্মদ এই দুইটা বিষয় নিয়ে তর্ক করি যে আল্লাহ আল্লাহ, আল্লাহর মতো কেউ নাই, মুহাম্মদ কখনোই আল্লাহ হতে পারেন না। কথা সত্য, মুহাম্মদ আল্লাহ হতে পারেন না, আবার মুহাম্মদই আল্লাহর প্রকাশিত রূপ। আমি যে বলেছি যিনি আল্লাহ তিনিই মুহাম্মদ, এই কথাটা অনেকেই জানলেও বলতে সাহস পান না বা বলাটা সমীচীন মনে করেন না, কিন্তু এটা একটা ভয়ঙ্কর সত্য। যিনি আল্লাহ তিনি মুহাম্মদ। এটার একটা সহজ উদাহরণ হচ্ছে, আল্লাহ বলেছেন যে সকল প্রশংসা আল্লাহর জন্য, এবং সেই প্রশংসার প্রশংসিত রূপের নাম হচ্ছে মুহাম্মদ, কারণ মুহাম্মদ শব্দটার অর্থই হচ্ছে প্রশংসিত। তো এখন আল্লাহ বললেন যে সকল প্রশংসা আল্লাহর জন্য, অর্থাৎ প্রশংসা যা কিছু আছে সব আল্লাহর জন্য, আল্লাহই প্রশংসিত। তো সেই প্রশংসিত নামটা মুহাম্মদ নামে মানুষ রূপে আসেন কিভাবে? এখানেই রহস্য। মুহাম্মদ নামকরণ কে করেছে? আপনি আমি তো করি নাই, আরববাসী তো করে নাই, তার চাচা তার বাবা তো করেন নাই। মুহাম্মদ নাম আদি থেকেই আছে। বাইবেলের মধ্যে মুহাম্মদের নাম আছে, তাওরাতের মধ্যে মুহাম্মদের নাম আছে, জবরের মধ্যে মুহাম্মদের নাম আছে, এমনকি সনাতন ধর্মে বেদ, গীতা, মহাভারত এগুলোর মধ্যে মুহাম্মদের নাম আছে। মুহাম্মদ পৃথিবীতে আসার বহু বহু আগ থেকে মুহাম্মদের নাম। তাহলে সেই নামটা কে করেছেন? এবং সেই মুহাম্মদ প্রশংসিত রূপ, আল্লাহ সকল প্রশংসা যাকে করা হয় সেই তো প্রশংসিত, তো সেই প্রশংসা তো আল্লাহকেই করি। তো সেই প্রশংসিত নামটা যখন মুহাম্মদ নামে আসেন, মানে আল্লাহর প্রকাশিত রূপটাই মুহাম্মদ। এটা আমরা সহজে বুঝব না। যেমন ধরুন পানি, পানিকে আমরা কেউ পানি বলছি, কেউ জল বলছি, কেউ ওয়াটার বলছি, কেউ অ্যাকোয়া বলছি, কেউ মায়া বলছি, কিন্তু আসলে তো সে পানি। যদিও পানি উর্দু শব্দ, আমরা বাঙালিরা আমরা জল বলি না, জল বললে বলে যে ও হিন্দু নাকি, অথচ জল বাংলা শব্দ। সেটাকে আমরা জল বললে আমরা ধর্মের বাইরে চলে যাচ্ছি, পানি বললে ঠিক আছে, আর মায়া যদি বলি আরবিতে তাহলে তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কিন্তু আদতে তো পানি। এখন এই পানিকে কেউ যদি বলে যে না এটা পানি কই, এটা তো অক্সিজেন এবং নাইট্রোজেন, তাহলে যারা জানি না তারা বলবে ও পাগল নাকি, আমরা দেখতেছি পানি আর ও বলে নাইট্রোজেন অক্সিজেন। ব্যাপারটা এরকম। আপনার না জানা থাকলে আপনার কাছে মনে হবে যে ও পাগল, কি বলে উল্টাপাল্টা। আবার এই পানির দেখুন অনেক রূপ, পানির নিজের কোনো রং নাই, অথচ তাকে বিভিন্ন রঙে দেখা যায়। কোথাও কালো দেখছি, কোথাও সাদা দেখছি, কোথাও লাল দেখছি, কোথাও নীল দেখছি, কোথাও সবুজ দেখছি। সমুদ্রের পানি দেখুন দূর থেকে অধিকাংশ সমুদ্রের পানি নীল দেখাচ্ছে। সেন্ট মার্টিনে যান, সেখানকার পানি দেখুন না নীল না সবুজ, মাঝামাঝি একটা রং, কি অসাধারণ একটা রং, ফিরোজা কালার বা পেস্ট কালার।
আবার মেক্সিকোর ওইখানে একটা সমুদ্রের পানি দেখুন, এক সাইডে ঘোলা পানি আর এক সাইডে নীল পানি, দুই পানি আলাদা চলছে সমান্তরাল, একটা আর একটার সাথে মিশছে না। এটাও একটা রহস্য। তো এই পানির রং বিভিন্ন জায়গায় বিভিন্ন রং দেখায় কেন, এটাও আমরা যারা না জানি তারা তো বুঝবো না, কারণ এই পানির ভিতরে তো কেউ রং মিশায় দেয় নাই, তাহলে এই রংটা আসলো কোত্থেকে? এই রংটা যারা বুঝবেন যে সূর্যের আলোর যেই রঙের প্রতিফলন বেশি ঘটে সেই রঙের প্রতিফলনটাই দেখায়, কিন্তু সেখানে তো কেউ রং মিশায় নাই। তো এই যে ভিতরের কিছু ব্যাপার থাকে, এই ব্যাপারগুলো আমরা ঠান্ডা মাথায় যদি না বুঝি তাহলে এটা নিয়ে সারা জীবন তর্ক করব। মুহাম্মদ আল্লাহর প্রকাশিত রূপ, কারণ আল্লাহর প্রকাশ আল্লাহ রূপে কখনোই হয় না। আমরা আল্লাহকে দেখেছি? দেখি নেই। আল্লাহকে কে চিনিয়েছে? নবী চিনিয়েছে। যুগে যুগে যত রসুল এসেছেন তারাই চিনিয়েছেন যে আল্লাহকে। আল্লাহ এক, একক, তিনি আদি, তিনি অন্ত, তিনি কারোর মতো নন, তিনি ঘুমান না, তিনি খান না, তিনি নিদ্রা যান না, তিনি কাউকে জন্ম দেন না, তিনি কারো থেকে জন্ম নেন নাই, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কে জানিয়েছে আমাদেরকে? নবী জানিয়েছে। এবং সেই নবীর রূপেই মানবের মধ্যে আল্লাহ যে বললেন আমি আদম সুরত তৈরি করেছি নিজ সুরতে, আদমকে তৈরি করেছি নিজ হাতে। মহানবীকে বললেন আপনার হাতে হাত রাখা মানে আমার হাতে হাত রাখা, আপনার সুরত দেখা মানে আমার সুরত দেখা, আপনি করেন না আমি করি, আপনি পাথর মারেন নাই আমি মেরেছি। এই বিষয়গুলোর কি ব্যাখ্যা দিবেন আপনি? আপনি তো দেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ রূপে, মানুষ রূপে তিনি জন্ম নিয়েছেন, বেড়ে উঠেছেন, খাওয়া দাওয়া করেছেন, ঘুমাইছেন এবং শেষ পর্যন্ত মানুষ রূপেই তিনি মারা গেছেন। তো আমরা এই রূপটা দেখি, আমরা ভিতরের রূপটা দেখি না। আল্লাহ যে বললেন যে সকল প্রশংসা আল্লাহর এবং মুহাম্মদ হচ্ছে প্রশংসিত, তো সেই প্রশংসিত কে হয়? একমাত্র আল্লাহই তো হয়। তো সেই আল্লাহ প্রশংসিত হয়ে আল্লাহ কেন মুহাম্মদ একজন মানুষের নাম রাখলেন? নিশ্চয়ই এর ভিতর রহস্য আছে। তো সেই রহস্য না জেনে অযথা কেন তর্ক করছি? ভালো কথা, আপনি তর্ক করছেন, আপনার তর্ক আপনি করে যান, যারা বুঝার তারা ঠিকই বুঝে গিয়েছেন এবং যারা বোঝেননি তারা আজীবন তর্ক করেই যাবেন। আপনাদেরকে বুঝানোর জন্য আমার তর্ক করারও দরকার নাই। আমি সত্য রূপটা বলে দিয়েছি, এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এটা আপনাদের ব্যাপার। তো এরকম আরও বহু রহস্য আছে, যেমন আল্লাহ বললেন যে তানজিলুম মির রব্বিল আলামিন, এই কোরআন আপনার রবের পক্ষ থেকে নাজিলকৃত। আবার বললেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই ইহা সম্মানিত রসুলের বাণী। তাহলে সম্মানিত রসুলের বাণী, এটাও তো আমরা মানতে পারি না। ওই রসুলের বাণী এর মধ্যে আবার জুড়ে দিয়েছি রসুলের আনিত বাণী। আনিত শব্দটা কিন্তু কোরআনে আল্লাহ বলেন নাই।
ওটা আমরা বানিয়ে দিয়েছি, আমরা ওর সাথে জুড়ে দিয়েছি, কারণ এটা যে রসুলের বাণী এটা আমরা স্বীকার করতে চাই না, এটা আমরা মানতে চাই না, মানতে পারি না। তৎকালীন আরব সমাজে কাফেররাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল রূপে মানতে পারেন নাই। আবু জেহেল, আবু সুফিয়ান এবং সেই সময়কার অন্যান্য যারা কাফের ছিলেন, মুশরিক ছিলেন, তারা কাবা শরীফকে মানতেন, কাবা ঘর তাওয়াফ করতেন, অর্থাৎ হজ করতেন, তারা কোরবানি দিতেন, তারা আল্লাহকে মানতেন, কিন্তু তারা রসুল মানতেন না। এই রসুলকে মানতে পারে নাই বিধেই তারা কাফের, তারা মুশরিক। কারণ আপনি ঈমান আনেন কার উপরে? ঈমান আনেন রসুলের উপরে, ঈমান আনেন মুহাম্মদের উপরে। কলেমা পড়েন, কলেমার মধ্যে মুহাম্মদের নাম আছে। তা আপনি যেই কলেমা পড়ে মুসলমান হন, সেই কালেমার যিনি অংশ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া তো আপনার ঈমানই আসে না। সেই মুহাম্মদকে কেন আল্লাহর সাথে জুড়ে দেওয়া হলো? কেন আল্লাহর সাথে মুহাম্মদের নাম ছাড়া আপনার ঈমান আসছে না? রহস্য আছে না এর ভেতরে? আবার সেই আপনারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের মতোই, আপনার আমার মতোই তাকে নামাজ পড়ান, তাকে ইবাদত করান, তাকে সব কিছু করান। ভালো কথা, আপনি একটু ভেবে দেখুন তো, আপনি ঈমান আনলেন মুহাম্মদ রসুলুল্লাহ বলে, মুহাম্মদ রসুলুল্লাহ কাকে, কার নাম বলে ঈমান আনবে? কার উপরে ঈমান আনবে? আল্লাহর উপর। তো তার কি আল্লাহর সাথে কালেমা পড়া লাগবে না? তিনি কার কলেমা পড়বেন? আবার তিনি নামাজ পড়বেন বলছেন, নামাজ কি তিনি পড়ার জন্য এসেছেন? নামাজ তো আপনাকে শিখাইতে এসেছেন। নামাজ কি পড়ার জিনিস? নামাজ পড়ার জিনিস তো যদি হইতো আল্লাহ তো কোরআনে বলে দিতেন। আল্লাহ সেটা বললেন না কেন? আল্লাহ রোজার কথা বললেন, আপনার হজের কথা বললেন, আল্লাহ কোরবানির কথা বললেন, আল্লাহ নফসকে পরিশুদ্ধ করার কথা বললেন, আল্লাহ যাকাতের কথা বললেন, আল্লাহ উত্তম কাজ করার কথা বললেন, আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী হতে বললেন, আল্লাহ সরল পথে থাকতে বললেন, সরল পথে চলতে বললেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আপনি সরল পথে প্রতিষ্ঠিত, আপনি উত্তম চরিত্রের অধিকারী, আপনাকে সবাই অনুসরণ করুক, আপনাকে অনুসরণ করলেই আমাকে অনুসরণ, আপনার হাতে হাত রাখলেই আমার হাতে হাত রাখা, আপনাকে ভালোবাসলেই আমাকে ভালোবাসা। তাহলে আল্লাহ তুলনা করছেন কার সাথে? আপনি সেই ব্যক্তিকে আপনি আপনার মতো ভাবছেন, পার্থক্যটা কোথায় বুঝতে পেরেছেন? হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কান্দে ভর দিয়ে অসুস্থ অবস্থায় নামাজ পড়েছেন। আপনি আহম্মক না হলে এই কথা কেমনে বলেন? কারণ রসুল নিজেই নামাজ, রসুল নিজেই নামাজ। রসুলের ধ্যান করা মানেই হচ্ছে নামাজে থাকা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যে নামাজ এনেছেন, মিরাজে নামাজের মাধ্যমে যেতে হয়। নামাজে যে মিরাজ আনে না, মিরাজের মাধ্যমে নামাজে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নামাজ। এটাই আমরা তো বুঝি না। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মানুষের মতোই সাধারণ ভাবি, যার জন্য তাকে আমরা নামাজ পড়াইয়ে ছেড়ে দেই। যাই হোক, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আমি নামাজের দুইটা পর্ব করেছি, আরও পর্ব করব। সেই পর্বগুলোতে আমি দেখাবো নামাজের বিস্তারিত। নামাজ নিয়ে কোরআনে 82 বার আল্লাহ নির্দেশ দিয়েছেন নামাজ প্রতিষ্ঠা করার জন্য। আর কিভাবে প্রতিষ্ঠা করতে হবে, নামাজের শর্তগুলো কি কি, সেগুলো নিয়েও আরও অনেক আয়াত আছে। সব মিলিয়ে কোরআনে প্রায় 117টা কি 118টা আয়াত আছে যার মধ্যে সালাত শব্দটা আছে। তো সেগুলো নিয়ে আমি আলোচনা করব একের পর এক। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, সেটা হচ্ছে যে শুধু কোরআন মানলে হবে, হাদিস মানতে হবে না। যারা হাদিস অস্বীকারী তারা হচ্ছে কাফের। এই যে কথাটা বলেন, এই কথাটা আপনারা কিছুই বুঝেন না, না বুঝে বলেন। ওই সারা জীবন মোল্লা শিখাই দিছে, এটাই আপনারা বলে যাচ্ছেন। কিন্তু এটা বুঝেন না যে যাহা কোরআন তাহাই হাদিস, যাহাই হাদিস তাহাই কোরআন। আল্লাহ কোরআনের বাইরে কিছু মানতে বলেন নাই। এই ব্যাপারে প্রায় 150-র উপরে আয়াত আছে, এবং কোরআনের মধ্যেই যে সব আছে সেই ব্যাপারে বহুত আয়াত আছে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের বাইরে নয় সেই ব্যাপারেও বহুত আয়াত আছে। কোরআনই মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাদা কোনো কথা নাই, আলাদা কোনো সত্তা নাই, আলাদা কোনো বৈশিষ্ট্য নাই। তার হাদিস নামে আলাদা নীতি আর কোরআনের আলাদা নীতি, ব্যাপারটা এরকম নয়। আপনি যদি বলেন যে কোরআন মানলে হবে, হাদিস মানতে হবে না, তাহলে তো আপনি বুঝেই দিচ্ছেন যে কোরআন আলাদা জিনিস, হাদিস আলাদা জিনিস। অথচ আল্লাহ বললেন যে হে রসুল, আপনি তাই বলুন যা আমি ওহীরূপে আপনার কাছে নাজিল করেছি। কোরআনে বললেন যে আমার এই কোরআন সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং সকল কিছুর উদাহরণ দিয়ে পরিপূর্ণরূপে ব্যাখ্যা করেছি। এই মহাজগতের আকাশ এবং জমিনের মধ্যবর্তী যাহা কিছু আছে এর এমন কোনো গোপন ভেদ নাই যা এই কোরআনে নাই। তো আপনি যদি বলেন কোরআন মানলে হবে, হাদিস মানতে হবে না, তাহলে হাদিসটা আসলো কোত্থেকে? হাদিসটা কি আলাদা কোনো বানানো জিনিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআনের বাইরে কিছু বলেন নাই। আপনি যে হাদিসের দোহাই দেন, হাদিসের মধ্যেই লেখা আছে যে আমি তোমাদের জন্য এমন একটি বস্তু রেখে যাচ্ছি যেটা আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ, আবু নাসাই শরীফের হাদিস, অর্থাৎ সিয়াসেত্তার হাদিসগুলোতে এই হাদিসটাই আছে যে আমি একটি বস্তু রেখে গেলাম। সেখানে মুয়াত্তা মালিক তিনি এই একটির সাথে জুড়ে দিয়েছেন দুটি বস্তু, এবং ওই জাল হাদিসটা নিয়েই আমরা দৌড়ে বেড়াচ্ছি।
অথচ যেই হাদিসের দোহাই দেন সিয়াসেত্তার 6টা হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, আবু নাসাই শরীফ, হ্যাঁ, তিরমিজি শরীফ, এগুলোর মধ্যে কোনোটার মধ্যে এই দুটি বিষয় নাই, একটি বিষয়। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, হাদিসের জালিয়াতি জানলে অবাক হবেন, এই ভিডিওটা দেখে নিয়েন। সেখানে আমি একদম উদাহরণ সহ বাস্তব হাদিসের স্ক্রিনশট সহ আমি সেখানে দিয়ে দিয়েছি। তো এই জাল হাদিসের উপর ভিত্তি করে। আর দ্বিতীয়ত, আমরা যখন বলছি যে কোরআন দিয়ে সব বোঝা যায় না, এটাও ভুল কথা। আল্লাহ বলছেন এটা সুস্পষ্ট, সুনির্দিষ্ট, সহজ এবং সকল কিছুর বিবরণ। তো আপনি যদি বলেন বোঝা যায় না, তাহলে আপনি কোরআন তো পড়েন নাই, আপনি বোঝার চেষ্টা করেন নাই, আপনি এক আয়াত পড়ে না বুঝলে আর এক আয়াতে যে ওটার ব্যাখ্যা আছে সেটা আপনি দেখেন নাই। আপনি শুনেছেন মোল্লার কথা, যে মোল্লা নিজে দুই পাতা পড়ে তিন পাতা সে জানে না, যার জন্য সে বলেছে যে এটা পড়ে বোঝা যায় না। বোঝা না যাওয়ার কি আছে? ঘাটলেই বোঝা যায়, আপনি তো ঘাটেন নাই। এবং এই কোরআনের পাশে অন্য কিছু দাঁড় করানো, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে আপনি যদি এই কোরআনের সাথে কোনো কিছু মেলাতে চাইতেন, আপনার মতামত বা কোনো কিছু আপনি থেকে বাদ দিতে চাইতেন, সংযোজন করতে চাইতেন বা নিজের নামে চালিয়ে দিতে চাইতেন, তাহলে আমি আপনার হাত টেনে ধরতাম, গলা কেটে দিতাম। তো এগুলো তো আপনারা দেখেন না। এগুলো দেখুন, এগুলো আগে বুঝুন, এবং তারপর কোরআন যে একমাত্র দলিল, এটার উদাহরণ আপনারা বুঝতে পারবেন। কারণ হাদিসের জন্মই হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আরও 200-250 বছর পর। তো এই হাদিস যখন ছিল না তখন মানুষ কোরআন বুঝতো না? কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমি কিতাব রেখে গেলাম, এই কিতাব কি তখন লিখিত এরকম ছাপা মুদ্রিত বই আকারে ছিল? তাহলে উনি কিভাবে রেখে গেলেন? এগুলো বুঝতে হবে তো। এগুলো না বুঝে আমরা যদি কথা বলি তাহলে মূর্খের মতো কথা বলি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমার এক স্যার ছিলেন, নুরুল আমিন ব্যাপারী। এই স্যার সবসময় বলতেন যে ভুল উত্তর দেওয়ার চেয়ে নীরব থাকা ভালো, কারণ নীরব থাকলে অন্তত আমি মনে করব যে হয়তো জানেন, বলছেন না। কিন্তু যদি ভুল উত্তর দেন তাহলে তো আমি বুঝে ফেলবো যে আপনি মূর্খ, কিছু জানেন না। তো ব্যাপারটা হচ্ছে তাই, আপনার না জানা থাকলে আপনি নীরব থাকেন, জানার চেষ্টা করেন, কিন্তু না জেনে আগেই হুট করে একটা মন্তব্য করে ফেললে মানুষ বুঝে ফেলবে যে আপনি নির্বোধ। ধন্যবাদ।